তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। ঠিক কিনা বলেন? তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। পড়েন না, পড়েন। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, আল্লাহু আকবার। আদমের মর্যাদা বেশি, মানুষের মর্যাদা বেশি, মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নূরের ফেরেশতা মাটির আদমকে সেজদা করে।
আদমের মর্যাদা বেশি, মানুষের মর্যাদা বেশি,
আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাহলে মানুষ ভালো হলে ফেরেশতার চেয়ে ভালো।
তাহলে মানুষ ভালো হলে ফেরেশতার, মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ।
আবার মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ। অধপতনে পশুত্বকে হার মানায়।
মানায় তার
তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায়, এক মানুষ আরেক মানুষকে হত্যা করে 20 টুকরা করে বস্তার ভিতরে ভরেছে।
প্রমাণ যশোরের ভাইরা পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায়, এক মানুষ আরেক মানুষকে হত্যা করে 20 টুকরা টুকরা করে বস্তার ভিতরে ভরেছে।
আপনারা এই নিউজ পড়েন নাই না?
আপনারা এই নিউজ পড়েন নাই না?
দেখেন নাই?
দেখেন নাই?
দেখছেন?
দেখছেন?
মানুষ মানুষকে হত্যা করে কয় টুকরা?
হত্যা করে কয় টুকরা?
জোরে বলেন।
জোরে বলেন।
এখানেই ক্ষান্ত হয় না, আবার কোথায় ভরছে?
কোথায় পড়ছে?
বস্তার ভেতরে।
বস্তার।
আচ্ছা, বুঝে থাকলে আওয়াজ করে বলেন, কোনোদিন শুনছেন একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে 20 টুকরা করছে,
বুঝে থাকলে আওয়াজ করে বলেন, কোনদিন শুনছেন একটা হাতি আরেকটা হাতিকে হত্যা করে 20 টুকরা করছে,
এরপরে বস্তার ভিতরে ভরছে?
বস্তার ভিতরে ভরছে, হয়েছে?
হয়েছে? তাহলে দেখেন, মানুষ যদি খারাপ হয় সে পশুকেও হার মানায়।
মানুষ যদি খারাপ হয়
চিল্লায় বলো ঠিক কিনা? এমনও দুশ্চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে, যার নজর থেকে 6 মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে 80 বছরের বৃদ্ধারাও নিরাপদ নয়।
মানুষ আছে যার নজর থেকে, যার নজর থেকে 6 মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে 80 বছরের নিরাপদ
পশুকেও হার মানে।
পশুকেও হার মানুষ মানুষের ঘর করে দেয়,
মানুষ মানুষের ঘর জ্বালিয়ে পুড়ে মেসাকার করে দেয়, জনপদের পর জনপদ জ্বালায় দেয়, এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
বোমা মেরে শহরগুলো উড়িয়ে দেয়।
বোমা মেরে
এই যে ইসরায়েল গাজার মধ্যে যে অ্যাটাক করেছে, এরা মসজিদ মানে নাই, মসজিদে বম ফেলেছে।
ইসরায়েল গাজার মধ্যে যে অ্যাটাক করেছে, মসজিদ মানে মসজিদে বম ফেলেছে,
এরা খ্রিস্টানদের চার্চ গির্জা মানে নাই, গির্জায় বম ফেলেছে।
এরা খ্রিস্টানদের গির্জায় বম ফেলেছে।
পৃথিবীর ইতিহাসে never happened in the history of the world that someone bombed on a hospital, on a ICU center.
Never happened in the history of the world that someone on a hospital, ICU center,
এমন হাসপাতাল যেখানে আইসিইউর রোগীরা আছে, ওই হাসপাতালের উপরও ইসরায়েলি সৈনিকেরা বোমা মেরেছে।
এমন হাসপাতাল যেখানে আইসিইউ রোগীরা, ওই হাসপাতালের উপর ইসরায়েলি সৈনিকেরা বোমা মেরেছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এরা মানুষ?
এরা মানুষ,
আওয়াজ করে বলেন, এরা মানুষ না?
এরা মানুষ না।
প্রিয় ভাইয়েরা, চোখ কান নাক মুখ থাকলেই মানুষ না।
প্রিয় ভাইয়েরা, চোখ কান নাক মুখ থাকলেই মানুষ না।
যা সামনে দেখেন এগুলো সব মানুষ না, এগুলো জনসংখ্যা।
সামনে দেখেন এগুলো সব মানুষ না, এগুলো জনসংখ্যা।
এগুলো কি?
এগুলো কি?
সবাই বলুন, এগুলো কি?
সবাই বলুন, এগুলো কি?
বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ।
বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ, বাড়ছে জনসংখ্যা, কমছে।
বাড়ছে জনসংখ্যা, কমছে। এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই, সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই। ঠিক কিনা?
ঠিক কিনা?
আসল মানুষের বড্ড অভাব, আসল মানুষের বড্ড অভাব।
আসল মানুষের বড্ড অভাব, আসল মানুষের বড্ড অভাব।
আমার ভাইয়েরা, মানুষ খারাপ হলে পশুকেও হার মানায়।
আমার ভাইয়েরা, মানুষ খারাপ হলে পশুকেও হার মানে।
আচ্ছা, আওয়াজ করে বলেন, এই যশোরের ছেলেরা এদিক তাকাও, আওয়াজ করে বলো, যে ইসরায়েলি সোলজাররা উপর থেকে বোমা মারল, তারাও মানুষ, তারাও কি?
আওয়াজ করে বলো, এই যশোরের আওয়াজ করে বলো, যে ইসরায়েলি সোলজাররা উপর থেকে বোমা মারল, তারাও মানুষ, তারাও কি?
ওরাও রক্তে মাংসে মানুষ, ওদেরও পরিবার আছে।
ওরাও রক্তে মাংসে মানুষ, ওদেরও পরিবার আছে।
বোমা মেরে যেই মেয়েটাকে তারা অনাথ বানায়, ইয়াতিম বানায়, ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে রেখে আসছে, ঠিক কিনা বলেন?
বোমা মেরে যে মেয়েটাকে অনাথ বানায়, ইয়াতিম বানায়, ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে ঠিক কিনা বলেন?
বম্বিং করে যে বাবাকে মেরে, স্বামীকে মেরে, স্ত্রীকে বিধবা বানায়, তারও ঘরে স্ত্রী আছে।
বম্বিং করে যে বাবাকে মেরে, স্বামীকে মেরে, স্ত্রীকে বিধবা বানায়, তার ঘরে স্ত্রী আছে। হ্যাঁ, উপর বম মেরে মানুষ মেরে, তারাও মানুষ।
উপর থেকে বোম মেরে মানুষ মেরে দিচ্ছে, তারাও মানুষ। 1945 সালের 6 আগস্ট আমেরিকান সোলজাররা হিরোশিমায় বম মেরেছে।
1945 সালের আমেরিকান সোলজাররা হিরোশিমায় বম মেরেছে।
আমি নিজে দেখে এসেছি জাপানের হিরোশিমাতে।
আমি নিজে দেখেছি জাপানের হিরোশিমা।
সকাল 8টা 15 মিনিটে মানুষ কেউ অফিসে যাচ্ছিল, কেউ খেতে খামারে কাজ করতে যাচ্ছিল।
8টা 15 মিনিটে অফিসে যাচ্ছিল, খেতে খামারে কাজ করতে যাচ্ছিল, লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা।
লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা। এই বোমের আঘাতে, পারমাণবিক এই বোমার রেডিয়েশনে আঘাতে বোম ব্লাস্ট হওয়ার পরে মুহূর্তের মধ্যে 1,40,000 নাই।
বোমের আঘাতে পারমাণবিক বোমার ব্লাস্ট হওয়ার পরে মুহূর্তের মধ্যে 1,40,000 নাই।
উপর থেকে যারা মারতেছে এরাও মানুষ, যাদেরকে মারলো তারাও,
উপর থেকে যারা মারতেছে এরাও মানুষ, যাদেরকে মারলো তারাও
তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে না নেই?
মানুষের মানুষের পার্থক্য আছে না নাই?
মানুষে মানুষে পার্থক্য আছে।
মানুষের মানুষের পার্থক্য আছে।
নাক কান চোখ মুখ থাকলেই মানুষ নয়।
নাক কান থাকলেই মানুষ নয়, বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ।
বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ, চিল্লায় বলো ঠিক কিনা? তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো, খারাপ হলে অনেক খারাপ।
মানুষ ভালো হলে অনেক ভালো, খারাপ হলে অনেক খারাপ।
ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, আসুন না 3 দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই, আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব।
ও আমার যশোরের ভাইয়েরা, আসুন না 3 দিন ব্যাপী কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নিই, আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব।
কলিজা থেকে, প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন, ভালো মানুষ নাকি খারাপ মানুষ?
কলিজা থেকে, থেকে আওয়াজ করে সবাই ভালো মানুষ নাকি খারাপ মানুষ?
ভালো মানুষ হইতে হবে।
ভালো মানুষ হইতে হবে।
ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে, যারা এনলাইটেন করবে, যারা সত্যের বীর সেনানী হয়ে দাঁড়াবে, যারা সত্যের পক্ষে কথা বলবে, যারা জালিমের মসনদকে ভেঙে খান খান করে দেবে।
ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে, যারা এনলাইটেন করবে, যারা সত্যের হয়ে দাঁড়াবে, যারা সত্যের কথা বলবে, যারা জালিমের করে দেবে।
এরকম হওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এরকম ভালো মানুষ আমরা হতে চাই কি চাই না?
চাই কি চাই না?
মানুষকে যত্ন নিলে মানুষ যে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন না।
মানুষকে যত্ন নিলে মানুষকে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন না।
এই যে আপনাদের যশোরে যে ভালো ছেলেগুলো আছে, যে ভালো তরুণগুলো আছে, যে যুবকগুলো আছে, যে ভালো আলেমরা আছে, ভালো নেতারা আছে, সবাই যদি তাদের মতো হতো পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত।
এই যে আপনাদের ভালো ছেলেগুলো আছে, তরুণগুলো আছে, যুবকগুলো আছে, যে ভালো আলেমরা আছে, ভালো নেতারা আছে, সবাই যদি তাদের মতো একটা
আওয়াজ করে বলেন ঠিক কিনা? মানুষকে নার্চারিং করলে, মানুষকে পলিশ করলে, মানুষকে গ্রুমিং করলে, মানুষকে সঠিক তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে।
মানুষকে নার্চারিং করলে, মানুষকে পলিশ করলে, মানুষকে গ্রুমিং করলে, মানুষকে সঠিক তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে।
প্রতিটি মানুষ অনন্য।
প্রতিটি মানুষ অনন্য।
আমি অনন্য, আপনি অনন্য, আমরা সবাই অনন্য।
আমি অনন্য, আপনি অনন্য, আমরা সবাই সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন অসীম ক্ষমতা, অসীম ক্ষমতা।
মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন অসীম ক্ষমতা, অসীম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। একটা মানুষ পারে না এমন কিছু নাই,
মানুষ পারে না এমন কিছু নাই,
একটা মানুষ পারে না এমন কিছু নাই।
মানুষ পারে না এমন কিছু নাই।
বিশ্বাস করতে হবে, মানুষ যা কল্পনা করতে পারে ওইটা মানুষ করে দেখাতে পারে।
বিশ্বাস করতে হবে, মানুষ যা কল্পনা করতে পারে করে দেখাতে পারে।
যশোরের ভাইয়ের, I repeat, আমি আবারও বলছি, এই চিল্লাচিল্লি করলে আমার এই গুরুত্বপূর্ণ কথা তোমরা মিস করবা।
আমি আবারও বলছি, করলে আমার এই গুরুত্বপূর্ণ কথা তোমরা মিস করবা।
আমরা যখন আমার পিতার পৃষ্ঠদেশে ছিলাম, পিতার পৃষ্ঠদেশ থেকে শুক্রাণু যখন মায়ের গর্ভদেশে যেয়ে পড়ে, কতটা শুক্রাণু ভ্রমণ শুরু করে জানো?
আমরা যখন আমার পিতার পৃষ্ঠদেশে ছিলাম, পিতার পৃষ্ঠদেশ থেকে শুক্রাণু মায়ের গর্ভদেশে যে পড়ে, কতটা শুক্রাণু শুরু করে জানো?
20 কোটি শুক্রাণু।
20 কোটি শুক্রাণু।
একবার সিমেন আউট হলে সেখানে 20 কোটি শুক্রাণু থাকে, ভ্রমণ শুরু করে।
একবার আউট হলে সেখানে 20 কোটি শুক্রাণু থাকে, ভ্রমণ শুরু করে।
ওই 20 কোটি শুক্রাণুর মধ্যে থেকে তুমি আমি আজকে এক বিকশিত শুক্রাণু মানব রূপে পৃথিবীতে এসেছি।
ওই 20 শুক্রাণুর মধ্যে থেকে তুমি আমি আজকে এক বিকশিত শুক্রাণু মানব রূপে পৃথিবীতে এসেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই 20 কোটি শুক্রাণুর প্রতিযোগিতায় সবাই রে পেছনে ফেলে সেদিন আমি সফল হয়েছিলাম, সেদিন আমি বিজয়ী হয়েছিলাম।
ওই 20 কোটি শুক্রাণু প্রতিযোগিতায় সবাই আমি সফল হয়েছিলাম, আমি বিজয়ী হয়েছিলাম।
সেদিন আমি এত ছোট ছিলাম, মাইক্রোস্কোপ দিয়েও আমার অস্তিত্ব টের পাওয়া যায় না।
সেদিন আমি এত ছোট ছিলাম, মাইক্রোস্কোপ দিয়েও আমার পাওয়া যায় না।
আমি এত তুচ্ছ ছিলাম, নগণ্য ছিলাম, আমার কান ছিল না, আমার চোখ ছিল না, আমার হাত ছিল না, আমার জন্য রিকমেন্ডেশন করার মতো মামু ছিল না, খালা ছিল না, কেউ ছিল না।
আমি এত তুচ্ছ ছিলাম, আমার কান ছিল না, আমার চোখ ছিল না, আমার হাত ছিল না, আমার জন্য রিকমেন্ডেশন করার কেউ ছিল না।
তারপরেও ওই প্রতিযোগিতায়, ওই কম্পিটিশনে যখন আমারে কেউ হারাতে পারে নাই, আল্লাহর জমিনেও আমারে কেউ হারাতে পারে না।
তারপরেও ওই প্রতিযোগিতায়, ওই হারাতে পারে নাই,
হারার জন্য তোমার জন্মই হয় নাই, তুমি আসছোই জিতার জন্য। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আন্নাসু মাআদিন কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম feel Islam.
বিশ্বনবী বলেন,
Peoples are like mines of gold and silver.
People are like mines of gold and silver.
সোনার খনি, রূপার খনি, এর চেয়েও বড় খনি হচ্ছে এই মানব সম্পদের খনি।
এত বড় খনি হচ্ছে মানব সম্পদের।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই সম্পদ আমাদেরকে দিছে।
আল্লাহ তাআলা এই সম্পদ আমাদেরকে দিচ্ছে।
বিশ্বনবী বলেন, মানুষ হচ্ছে খনির মতো।
বিশ্বনবী বলেন, মানুষ খনির মতো।
খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম ফিল ইসলাম। জাহিলি যুগে যারা সেরা, ইসলামেও তারা সেরা।
যারা সেরা, ইসলামেও তারা সেরা।
ইদা ফাকুহু, যদি তারা বুঝবান হয় তাহলে তাদেরকে সেরা বানায় দিবে কে?
ইদা ফাকুহু, হয় সেরা বানায় দিবে কে?
তাহলে মানুষের চেয়ে সেরা কেউ হতে পারে?
মানুষের সেরা কেউ হতে পারে?
মানুষের চেয়ে অনন্য কেউ হতে পারে?
মানুষের কেউ হতে পারে?
মানুষকে কেউ হারাতে পারে?
কেউ হারাতে পারে?
আওয়াজ করে বলো, তোমাকে কেউ হারাতে পারবে?
কেউ হারাতে পারবে?
এই সাহস জাগছে আজকের আলোচনা থেকে।
এই আলোচনা থেকে আমি তুমি অনন্য, হারাইয়া দেওয়া ঠিক কিনা?
আমি তুমি অনন্য, আমাকে তোমাকে হারায় দেওয়া এত সহজ না, ঠিক কি না?
একটা কথা জীবনের সাথে সেট করে নিতে হবে, আমি জিতি নয় শিখি, আমি কখনো হারি না।
করে নিতে হবে। আমি জিতি নয় শিখি, আমি কখনো হারি না।
জীবনের সাথে সেট করে নাও, জেনজি অফ যশোর, আমি কখনো হারি না, আমি হয় জিতি নয় শিখি। চিল্লায় বলো ঠিক কি না? আমি কখনো হারি না, আমার হারানো এত সোজা না।
আমি কখনো হারি না। আমার হারানো এত সোজা না।
কি সাহস জাগছে, বুকে সাহস জাগছে?
সাহস জাগছে।
তাকবীর পড়ো, লিল্লাহে তাকবীর। তাহলে বিশ্বনবী বললেন নাসু মাআদিন, মানুষ হচ্ছে খনি।
মানুষ হচ্ছে খনি।
এই ধাক্কা ধাক্কি আমি জানি এগুলো ভালোবাসার ধাক্কা ধাক্কি, এজন্য আমি সহ্য করে নেই।
আমি সহ্য করে নেই।
এগুলো যে ভালোবাসার ধাক্কা ধাক্কি এটা আমরা বুঝি।
আমরা বুঝি
পৃথিবীর কোনো আইন, সিকিউরিটি প্রোটোকল দিয়ে এটারে মানানো যাবে না, কারণ এটা তো ভালোবাসা, লাভ।
ভালোবাসা, লাভ
লাভ কোনো আইন কানুন দিয়ে বাধা যায় না, মানানো যায় না, ঠিক কিনা বলো? মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। ঠিক আছে, বসুন বসুন বসুন।
ঠিক আছে, বসুন বসুন বসুন।
আল নাসু মাআদিন, মানুষ হচ্ছে খনি, এই খনির যত্ন নিতে হবে।
মানুষ হচ্ছে খনি, যত্ন নিতে হবে।
আমার
আমার
মা বাবা যারা এসেছেন, আপনার ছেলে মেয়ের যত্ন নেন।
মা বাবা যারা ছেলে মেয়ের যত্ন নেন।
আপনার ছেলের মধ্যে যে কি পটেনশিয়াল আপনি জানেন না।
আপনার ছেলের মধ্যে কি পটেনশিয়াল আপনি জানেন না।
আপনার এই ছোট্ট অবুঝ ছেলেটাই আগামী দিনের শায়েখ আহমদুল্লাহ হবে।
আপনার এই ছোট্ট অবুঝ ছেলেটাই আগামী দিনের শায়েখ আহমদুল্লাহ হবে।
আপনার হেফজখানায় পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের আল্লামা মামুনুল হক হবে।
পড়া
আপনার ওই ছেলেটা আমির হামজা হবে, আব্দুল হাই সাইফুল্লাহ হবে।
হবে,
এভাবে বড় বড় আলেম হবে, তারা যুগশ্রেষ্ঠ আলেম হবে।
এভাবে
সেই একদিন এই বাংলাদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়ে যশোরের পক্ষে কথা বলবে।
সেই পার্লামেন্টে যে বক্তব্য দিয়ে
আপনি জানেন না, কাউকে ছোট করবেন না আপনি, ওর কনফিডেন্স আপনি কমাবেন না, আপনি কমাতে পারেন না।
কাউকে ছোট করবেন না, আপনি কনফিডেন্স আপনি কমাবেন না, আপনি কমাতে পারেন না।
প্যান্ডেলে আমার যে মা বোনেরা আছেন, ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না।
আমার যে মা বোনেরা আছে, ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না, কোথায় যাবে আপনি জানেন না।
ও যে কোথায় যাবে আপনি জানেন না। আপনি মা হয়ে তাকে সাহস দিবেন, তার কল্পনার জগৎটাকে সাজাতে তাকে উৎসাহিত করবেন, ঠিক কিনা বলেন?
আপনি মা সাহস দিবেন, তার কল্পনার জগৎটাকে সাজাতে তাকে উৎসাহিত করবেন, ঠিক কি না?
আর আমার প্যান্ডেলের আমার প্রিয় শ্রদ্ধাশীলা মায়েরা বোনেরা, আপনারা তো আরো দামি সম্পদ।
আর আমার প্যান্ডেলের আমার মায়েরা বোনেরা, আপনারা তো আরো দামি সম্পদ।
বিশ্বনবী বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিশ্বনবী বলেন, মাতা আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিশ্বনবীর কথার ওজন দেখেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়াল মারআতুস সালিহা। বিশ্বনবী বলেন, দুনিয়ায় যা দেখো সব আল্লাহর দেওয়া অ্যাসেট, মানে সম্পদ।
বিশ্বনবী বলেন, দুনিয়ায় যা দেখো সব আল্লাহর দেওয়া অ্যাসেট, মানে সম্পদ।
আর এত অ্যাসেটের ভিড়ে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী।
আর এত অ্যাসেটের ভিড়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা, বোনের সাথে খারাপ আচরণ করো না, সন্তান মায়ের সাথে খারাপ আচরণ করো না।
ভাইয়েরা, বোনের সাথে খারাপ আচরণ করো না, মায়ের সাথে খারাপ আচরণ করো না।
আমাদের মায়েরা আমাদের asset, they are our priceless asset.
আমাদের মায়েরা আমাদের they are our priceless asset.
কারণ এই মায়েদের পেটে এসেছে আল্লাহর ওলিরা, এই মায়েদের পেটে এসেছে খান জাহান আলী, এই মায়ের পেটে এসেছে শাহজালাল ইয়ামানি, এই মায়ের পেটে এসেছে আল্লাহর সব নবীরা।
মায়েদের পেটে এসেছে আল্লাহর ওলিরা। এই মায়েদের পেটে এসেছে খানজাহান আলী, এই মায়ের পেটে এসেছে শাহজালাল ইয়ামানি, এই মায়ের পেটে এসেছে আল্লাহর সব নবীরা।
নাকি নবীরা আকাশ থেকে ধপ করে জমিনে নেমে আসছে?
নাকি নবীরা আকাশ থেকে ধপ করে জমিনে নেমে আসছে, মায়ের পেটে আসছে।
মায়ের পেটে আসছে। এই মায়ের পেটগুলো খনি।
এই মায়ের পেটগুলো খনি।
আমার সম্মানিতা মায়েরা, বোনেরা, নিজেকে ইসলাম দিয়ে সাজান, নিজেকে ইসলাম দিয়ে সাজান,
মায়েরা বোনেরা, নিজেকে ইসলাম দিয়ে সাজান, ইসলাম দিয়ে সাজান,
নিজেকে পবিত্র রাখুন, নিজের আব্রু ইমান ইজ্জতের হেফাজত করুন, কোরআন পড়ুন, সুন্নাহ পড়ুন।
নিজেকে পবিত্র রাখুন, হেফাজত করুন, কোরআন পড়ুন, সুন্নাহ পড়ুন।
আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে, কোন ক্ষণজন্মা পুরুষকে আল্লাহ তাআলা আপনার গর্ভে পাঠাবে আপনি জানেন না।
আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে, কোন আপনি জানেন না।
মায়েরা, নিজেদেরকে পবিত্র রাখুন, ইসলাম চর্চা করুন, কোরআন চর্চা করুন, নৈতিকতা দিয়ে নিজেকে সাজান।
মায়েরা, নিজেদেরকে পবিত্র রাখুন, ইসলাম চর্চা করুন, কোরআন চর্চা করুন, নৈতিকতা দিয়ে নিজেকে সাজান।
যশোরের জেনজি, নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য।
যশোরের জেনজি, নিজেদেরকে প্রস্তুত বাংলাদেশের জন্য।
নৈতিকতা, মোরালিটি, ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও, ইসলাম দিয়ে নিজেকে সাজাও।
নৈতিকতা, মোরালিটি, ভ্যালু দিয়ে নিজেকে সাজাও, ইসলাম দিয়ে নিজেকে সাজাও।
কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
আগামী ইসলামের বাংলাদেশ,
বাংলাদেশের আসল পরিচয় ইসলাম।
বাংলাদেশের আসল পরিচয় ইসলাম।